আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গণপ্রজাতন্ত্রী বাংলা সরকারের অতিরিক্ত জেলা দায়রা জজ তৃতীয় আদালত যশোর একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেখানে দুইটি পদে নিয়োগ দেওয়া হবে। একটা হচ্ছে ষাট ষাট লিপিকার লিপিটার ষাট লিপিকার কাম কম্পিউটার এবং ষাট লিপি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটরের বেতন হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা রয়েছে দুটি। এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটার জন্য হচ্ছে বেতন স্কেল ধরা হয়েছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, যার জন্য শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা রয়েছে এরকম একজনকে। প্রার্থীর বয়স একই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে অনধিক তিরিশ বছর, এসএসসি বা সমানের পরীক্ষার সনদ অনুযায়ী বয়স নির্ধারিত হবে। আবেদনপত্র আপনি D G C G Teletalk dot com B D postal ব্যবহার করে নির্ধারিত ফর্মে দাখিল করতে হবে। আবেদনপত্র দাখিল করা যাবে পনেরো নভেম্বর দু হাজার চব্বিশ হতে তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ মধ্যে, এই মাসের তিরিশ তারিখ মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি সফলভাবে দাখিল করার জন্য ইউজার আইডি প্রাপ্ত হবেন। টেলিটক ফোন সিম ব্যবহার করে দুশো পঁচিশ টাকা জমা দিতে হবে। ফি প্রদানের জন্য নিম্নলিখিত পদক্ষেপ অনুসরণ করতে হবে, এখানে দেওয়া আছে কী কী করবেন এবং ওয়েবসাইটে কীভাবে আবেদন করবেন D G C G dot Teletalk dot com dot B D এখান থেকে করতে হবে। এবং নিয়োগের ক্ষেত্রে high court, supreme court, high court বিভাগের সার্কুলার আট বাই আট বাই দুই হাজার পনেরো ও সরকারি অন্যান্য বিধিবিধান অনুসরণ করা হবে। ঠিক আছে, প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন আপনি পাঁচই ডিসেম্বর থেকে। ধন্যবাদ সবাইকে।